ত্রিশালে সার্বিক গ্রাম উন্নয়ন কর্মসূচির সমবায় অংশের মাসিক যৌথ সভা অনুষ্ঠিত হয়েছে। রাশিদুল ইসলাম কনফারেন্স হল রুমে রবিবার বেলা 11টায় এই যৌথ সভা অনুষ্ঠিত হয়।
বিভিন্ন প্রশিক্ষণ নিচ্ছে, সেলাই, ব্রাইডাল, আরো অন্যান্য অনেক কাজে প্রশিক্ষণ নিচ্ছে। আর সমিতির মধ্যে টাকা জমায়া আমরা একসাথে অনেক কাজ করে অনেক উন্নতি করছি।
আমি আমার সদস্যদের ট্রেনিং পাইছি নানা রকমের। তারপরে আমরা এখন সঞ্চয় জমা করি, সঞ্চয় জমা করে আমরা ঋণ ছাড়ের মাধ্যমে আমরা অনেক উপকৃত হয়েছি।
আমার সমিতির সদস্য সংখ্যা 60 জন, না 30 জন, এবং সদস্যরা অনেক ভালো সঞ্চয় রাখে, তারা ঋণ নেয়, ট্রেডিং করছে, ট্রেডিং করে হ্যাঁ মনে করেন কাজ করতেছে, সবাই স্বাবলম্বী হয়েছে।
আমাদের ত্রিশাল উপজেলায় সার্বিক গ্রাম উন্নয়ন কর্মসূচি সিবিডিপি এর তৃতীয় পর্যায়ে আজকে আমাদের যৌথ মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজকে আমার চারটে প্রজেক্ট অর্ডার পাইছি। আমরা আজকে প্রথম আজকে প্রশিক্ষণ করাইলাম, আর দ্বিতীয়ত এর আগেও আরো দুইটা প্রশিক্ষণ হয়েছে, আর দুইটা প্রশিক্ষণ আমাদের হবে। আমাদের প্রকল্পের 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত প্রকল্প মেয়াদ শেষ।
Jannatul Faruqui, IBM television.